তোরা বন্ধু বান্ধব মানুষ হয়ে আমার এই ক্ষতিটা করতে পারলি, তোরা আমার ধরে আসলি বাড়ির উপর যাইয়ে।
তুই ওর কাছে কি প্রশ্ন করতেছিস? ও বর্তমানে আমার ভাড়াটে কুত্তা।
আতু
শালা ভাড়া করেছে ও কবে তুই করছিস কেন?
তো তোরা আমার কি একটি বাড়িতে ধরে আনলি ভাই?
কারণ তুই সেখন বাড়ি ছিলি, তুই যদি অন্য জায়গায় থাকতিস তোর অন্য জায়গায় ধরে আনতাম।
এই জন্য শূন্য লাগাই। আমি তো বললাম এই তোরা কি আমার সর্বনাশ করতে চাস?
এত খারাপ দিন চলে আসেনি আমাকে, তোর সর্বনাশ করতে হবে।
अच्छा
আর তোর সর্বনাশ কি করবে? তুই তো আমাকে উল্টো সর্বনাশ করে দিছিস। বিশেষ করে আমার সর্বনাশ করা তুই এমন কাজে শিখিয়েছিস, আমি এখন নিজে নিজে সর্বনাশ করে দিলি।
যা, তারপর কোনোদিন হয় আমি তোর কবে শিখালাম সর্বনাশ করা?
শিখেছেন, আর যেহেতু শিখেছেন সেহেতু আপনি আমার শিক্ষক, আর আপনার আজকে ফাঁকায় ডেকে আনিছি শিক্ষক দিবসের শুভেচ্ছা জানানোর জন্য।
अच्छा
ওই যে ইউসুফ সকালবেলা লেগে দাঙ্গা হাঙ্গামা করতে একদম পাইকে মারতে মারতে চলে যাচ্ছে, ওর পুরো হাইজরের টাকা দিয়ে ওর ভাড়া করে রাখিস আজকের দিনটা। আমি আপনাকে ধরে আইনে আমার মহান শিক্ষক, আপনাকে আমি শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাবো এই জন্যে।
হ্যাঁ যাই হোক, তুই তো তাও আমার একটা সম্মানের খাতিরে হলেও শিক্ষকের স্থানে প্রায় জায়গা দিলি, ভালো আসনে বসালি, ভালো চেয়ারটাই দিলি। কিন্তু তো আবার মনে হইলো এই বুঝি ওই চেয়ারের পায়া দিয়েই আমার পিঠের উপরে ঝাড়লি।
আমার মহান শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক, আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই, এই শিক্ষক দিবসে সেদিন আপনি আমাকে হাতে কলমে শিখিয়েছিলেন, আর তারপর থেকে
মন খারাপ কে? কি আছে?
এমনি।
এই ক, সব সমস্যারই কিন্তু সমাধান পৃথিবীর মানচিত্রে এখনো রয়ে গেছে, শুধু আমরা করি না, আসলে করে বেড়াই। প্ল্যান মাফিক কাজ করলে কিন্তু সব সমস্যার সমাধান আছে। আর আমি কিন্তু বারবার শুনতে পারবো না নে। বন্ধু এখনো করলে তুই কে দে, এই আমার মতো বাড়ির ভাত খেয়ে ডেলি ডেলি এরম কেউ বুঝতে আসবে না নে।
না ও আর কি বাস্তবতা, কষ্ট দিনে দিনে জমা হতে হতে ভিতরে পাহাড় হয়ে গেছে।
अच्छा।
আহ কি দেহ কি চেসিস, পুরোপুরি দাড়ি পাল্লার ভাবে, দাড়ি পাল্লার পারে নিগাল ভাবে ওজন দিয়ে দিলেও 1.5 মণ হবে না নে।
क्या बोलूं मैं इस पे?
তার বুকের ভিতরে আবার পাহাড় বাইন্ধে ফেলে দিয়েছে। হেলা কাজ কর, বুকের পাহাড়, বুকের ভিতরে তো কোষ্টের পাহাড় না কিসের পাহাড় আছে কলি, ওই পাহাড়ের মাটিগুলো কম টাকা দিলো ওই পাই করে রেখে দিয়ে দে ভাটার মালিকের কাছে, তাহলে তো মেলা কটা টাকা আসে নাকি।
দেখো বন্ধু, কষ্ট কিন্তু এই মানব সভ্যতার ভিতরে এখনো আছে, সবার ভিতরে কম বেশ থাকে, কারোর একটু বেশি, কোনো মানুষের একটু কম। এখন কথা হচ্ছে এই কষ্ট তুমি যদি বুকের ভিতর বসে রাখো, বরঞ্চ তোমার ক্ষতি, ক্ষতি ছাড়া লাভ হবে না। এখন কথা হচ্ছে যে এই কষ্ট তুমি যদি পুষে রাখো, তোমার ওই দুধ ডিমও দিচ্ছে না, কোনো উপকারও আসছে না, তার চেয়ে বরঞ্চ ওই কষ্টটা যে কোনো কাজা করে বের করে ফেলতে হবে, বের করে ফেলো ভিতরের তে।
তাহলে মুটকিটা খুলে দাও।
কিসি পিসির না মালে
এমন কায়দায় কইলে কষ্টটা ব্যয় করতি, তাতে মনে হইলেও কষ্টটা মনে হয় বোতলে না কোটির মধ্যে রয়েছে, তো মুটকি না খুললে ব্যয় করবো কি করে? ব্যয় করে ফেলে দিতে হবে।
আরে শালার পাগল, এটা একবারে উড়িয়ে দিতে হয়।
কষ্ট কি ঘুমনি না কোনো ইঞ্জিন লাগানো আছে না ডেনা লাগানো আছে? উড়িয়ে দেবো কি আইলো নিজের জ্বালায় বাঁচতিস না ভাই, যা দিন আনতে।
এই ওই যে কষ্ট ধোয়ার সাথে উড়াই দিয়া গান, এটা শুনিসনি? ওই যে ধোয়ার সাথে উড়াই দিলাম যত বেদনা যত দুঃখ, এরকম গান এটা আছে না, বান্ধিল না কোন শিল্পী যেন? ওই এক কাজ কর, দুটো বিড়ি নিয়ে আয়,
খাই নে,
তোর খাতি কইছি আমি, নিয়ে আয়।
আমি কোনোদিন কোনো দোকান থেকে বিড়ি কিনিনি। সবাই আমার জানা আমি একটা ভালো ছেলে। আব্বার কাছে শুয়ে দিলে আমার যা একটু ওই ভাত খাওয়ার, চৌকিতে ঘুমানোর আর বাথরুমে যাওয়ার সুযোগ সুবিধাটা পরিবারের পাই, ওইটাও বন্ধ হয়ে যাবে না।
এই তোর আব্বা দেখতেছে না? দোকানদার তোর আব্বার কাছে কবে নে? দোকানদার গেলে আরো বেচতে পারলে ভালো হয় না? বলত কনকার। মানে তোমার কষ্ট উড়ানোর জন্য আমি নিজের গাড়ির টাকা খরচ করে জিনিসপত্র আনতে দিচ্ছি, সেটা তুমি আনতে পারবা না। মানে এই জন্যই কয় যে মানুষের ভালো করতে নেই আসলে। হ্যাঁ জানি আই.
দোকানদারের কাছে কি করবো? আমি কোনোদিন বিড়ি কিনেছি? যদি বাইচান্স শোনে বিড়ি কি করবা?
আরে শালার পাগল, দোকানে রে দোকানদারের কাছ কবি, আগে যে কবি আব্বা দুটো বেরিয়ে দিচ্ছিল, তাহলে কি দোকানদার মনে করো তোর আব্বাই পাঠিয়েছে, তোর আব্বার কাছে শোনার কোনো প্রশ্ন আসে না এই জায়গায়। যা
তো ভাই তোর বিড়ি তুই যে নিয়ে আসলি হয়ে যায়, খামা খাই না, এটার মধ্যে আমার ডেকে নিয়ে বিড়ি কিনা কিনে আমি খাই না তাই নিয়ে।
কিনা শেখো, কিনা শেখো, আগে কিনা শেখো, কষ্ট উড়ানোর জিনিসগুলো কিনা শেখো, তারপরে দেখে নাও কষ্ট দূর হবে। প্লাস তুমি নিজেই নিজে আগ্রহ প্রকাশ করে ওই জিনিসগুলো কিনে নিজে নিজেই করতে পারতেছো। এই এই কষ্ট উড়ানোর জিনিসের পরে যদি তোমার কষ্ট, যদি দুঃখ কষ্ট যদি দূর না হয়, তাহলে একবার আমি করেছি এই জায়গায় এক জবান আমার, তোমার পাশ জুতো আর আমার এই মুখ।
লোকে বিড়ি দেন দিবি।
তুমিও বিড়ি খাওয়া শিখেছো?
আল্লাহর পাগল, আয় তোর হাতে কলম শুনে তো বাঁচতে আয়।
আব্বা দুটো বিড়ি দিত কিলো।
আবার 100 টাকা তো ভাঙটি দিলেই ভালো হয়, সকাল সকাল দোকান খুললাম। নাও আর একটা চকলেট নিয়ে যাও, সুষ্টি সুষ্টি চল দাও।
তোর কপাল হইতো, কিন্তু তোর বড় খারাপ। আয় নিকাশ কোথাকার।
আর পাচ্ছি না যে। এই যে বিড়িটা দিছি না, এইটা হচ্ছে দোকানে কিনতে যাওয়া শিখাইলে আমার যে কায়দায় তার শাস্তি। এটাকে খাইয়ে শেষ কর।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
তাকাচ্ছিস কি? তাড়াতাড়ি টান। এই একদিন হাজিরা নিয়ে কি তোর সারাদিন মারবো নাকি আমি?
ও না করে তুলে নিত কয় এই পাস।
সার মানুষ করছিস, ফেলতেও পারি না। তাহলে নয় পাস তুলে নে।
আমি তাই তোর হচ্ছে যে দোকানে কিনতে পাঠাইলাম, খাওয়াও শিখাইলাম ওই বেলে মাটার বুদ্ধি কত টালে নিচে যায় নিয়ে, তাই বলে আমি কিন্তু শাস্তি পাইছি, তার শাস্তি আমার যে দিয়েছিস, কিন্তু এই শাস্তির পরেও কি আমার আর ডোজ আছে?
শালা তোর ডোজ নেই তো টাকা দিয়ে আমার ভাড়া করে নিয়েছিস।
মাথা মাথা শেষ হয়ে গেল, চল মল সব উড়িয়ে উড়িয়ে যাচ্ছে, আমি রক্ত বেরিয়ে যাবে না তো।
শালা এদিকে আমার জীবন শেষ হয়ে গেছে, ও মাথা শেষ হওয়ার চিন্তায় আছে। মাথা কি আছে? মাথা তো আগেই গেছে। এর পরবর্তী বিড়ি এখান শেষ হলি তোর যে শাস্তি আসবে, এর পরের শাস্তি তোর এক প্যাকেট বিড়ি খেতে হবে, 24টার প্যাকেট। 24টা বিড়ি না খাইতে পারলি ইউসুফ 24টা ঘা দেরি ভাই হাকে।
আমার দোস্তর ভিতরে সেই নৃশংস তাণ্ডব চালানোর পরেও মানবিক দৃষ্টিকোণ থেকে মালিশের ব্যবস্থাও করে রেখেছে লাস্টে। ও ভাই, এই সাইডটা একটু চেপে দাও না।
ইটুসকুনি জায়গা কোনে দিয়ে কোনে মারবানে, এর মধ্যেই ধরিয়ে দিবানে।
ও ভাই, মানে এই দুই ডোজ শেষ করার পরেও এই যে তৃতীয় ডোজটা আসতে চলেছে, কইলেন তো ধরে দেবেন এইসবের ভিতরেই, মানে এ আবার কোন শাস্তির ডোজ দেবেন ভাই?
শালা আমি তো মায়েন্দার গৃহস্থের কাছে শুনতে পাচ্ছিস না।
ওই যে দোস্ত, আস্তে কই ভিতরে টান দিয়ে নিয়ে নে, নিয়ে ধুমোটা ছেড়ে দে, সব কষ্ট হতাশা দুঃখ ধুমোর মাধ্যমে বেরিয়ে চলে আসবে না। ওই যে ভক্তি দিয়ে জুত করে বিড়ি কান টানা শিখাইলে।
এই দেখো, এই বিড়িটা প্রথম এখানে ধরলে, ধরার পরে এই দুটো আঙুল এরকম কাইসির মধ্যে যাবে, কাইসির মধ্যে এরকম পাইকমের এরকম আইতে ধরতে হবে, এটা এখানে দিতে হবে। দেওয়ার পরে মানুষের বুঙা তো জীবনে কম লেগে বাড়ায় না, মনে হয় ওই বিড়ির বুঙাটাও আগুন দিতে পারবা না। তুমি এটা ধরাই দেখো পারো কিনা। কাইসির মধ্যে পাইকমের এরকম আইতে রাখতে হবে। ধরা, এই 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 ধুমো গন্ধ করছে, এ গন্ধ না, এই ধুমো হচ্ছে দুঃখ কষ্ট দূর করার অ্যান্টিবায়োটিক।
তাহলে তো দোকানতে না কিনে ডাক্তার ফার্মেসিতে আনলে ভালো হতো। প্রেসক্রিপশনে তো ডাক্তাররা কোনোদিন লিখতে দেখলাম না অ্যান্টিবায়োটিক।
এ কথার ব্যাখ্যাও আমার কাছে আছে, আমি বুঝাই দিই। এ ডাক্তারেরা তো বাজারে যেগুলো ডাক্তার আছে অধিকাংশ জায়গায় ডাক্তার আছে, বই পড়ে ডাক্তার, ওরা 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 এর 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 মর্ম কি করে বুঝবে? এর মর্ম একমাত্র তারাই বোঝে, একবারে খুব লিজেন্ড পর্যায়ের লোক, গুরু কেন্দ্রিক লোক বলা যায় তাদের, ওরা এর মর্মটা বোঝে। এ দেখ, এটাকে ধুমোটা মনে করছে আলতো এরকম, ঠিক আছে, এরকম করে নিয়ে এরকম করে দিলি, এই ধুমো কিন্তু কষ্ট গুলো গলিয়ে ভিতর গলিয়ে ওই ধুমোর সাইজ আবার বের করে দিচ্ছে। এটা আমি মনে করি দুটো দিনে টান মেরে দিয়েছি, প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে, খুব সিলমুডি আছে কিন্তু আমি, তুই সিলমুডি হয়ে যাবি, দুটো টান কষে মেরে দে না, দে ধরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টান আস্তে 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 গিলে নে, গিলে নে, আস্তে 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 টানবি তো।
কাশি হচ্ছে ভাই, খাবো না।
আমি দেখা দিচ্ছি আস্তে আস্তে, আমি কয়ে দিচ্ছি আস্তে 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 নে, মুখে মুখে আস্তে করে আস্তে টানতে তোর আমি আস্তে নে।
কাশি হচ্ছে ভাই,
भाई यहाँ पे क्या हो रहा भाई?
এই তো রিল্যাক্স, এই দেখ, এই দেখ, না এই দেখ, এই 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 যে ধুমোটা যে তুই কাশে উঠলি দুই তিনবার করে, এ মনে কথা তোর বুকের ভিতরে যে দুঃখের পাহাড় গইয়ে রয়েছে অর্ধেক অলরেডি ভেঙে গেছে, কিন্তু তুই টের পাচ্ছিস না, কিন্তু আমি কিন্তু শব্দ বুঝতে পারতেছি। আর তিন চার টান মেরে দে, দেখেন পাহাড়গুলো পুরো গলিয়ে বেরিয়ে যাবে না।
মাথা জ্বালা করতে,
আর প্রতিদিন যদি চার পাঁচটা করে খেতে পারিস তাহলে কোনো কথাই নেই।
মাথা জ্বালা করতে।
পাগল, একটু করে মাথা কাজ করবে খুব,
अच्छा।
মাথা খুব খেলবে না, খুব খেলবে না, বুদ্ধি খুলবে না। হ্যাঁ আস্তে আস্তে কাছে যাবে না, আস্তে আস্তে।
Have a relax.
এরম না?
হ্যাঁ, ছাই ফেলাই নিস না, এবার ছাই পড়বে না, পেট গাছ জামা কাপড় পুড়ে গেলে আবার সমস্যা। এইভাবে টুকা দিতে হয়, এই যে এইভাবে। তো হ্যাঁ, এই হাত দিয়ে হয়ে যাবো আস্তে আস্তে। হচ্ছে বেশ খানিকক্ষণ আগে গেছো।
আজকে এটুকুই থাক,
মারিয়া দাও না, ফ্রেশ লাগবে না। শেষ করে ফেলাইছি। শরীরটা চাঙ্গা লাগছে দেখুন, মনে হয় সেই যদি ম্যারাডোনার সাথে ফুটবল খেলা পড়তো দেখাই 8-10টা গোল করে দিতাম।
তাবৎ গায়ে যে গন্ধ করছে, বাড়ি গেলে কি কমানে?
বাড়ির আশপাশ দেখি ওই যে ভাতে খাই ছোট লেবু, ওইটা তো খাইও তো জীবনে একবার হলেও। ওই লেবু গাছের পাতা যদি দুটো ছিঁড়ে হাতে এরম ডলা মেরে নেওয়া হয়, ডলা মেরে দেওয়ার পরে মনে করো যে এই হাতের গন্ধও চলে গেল, গা হাত পার গন্ধও চলে গেল। এই বের মুখ যদি লেবুর ওই পাতা যদি না চাবাই পারা, গাছে যদি লেবু থাকে, যদি একটা কষা সাবান মেরে দাও তাহলে কোনো কথাই নেই। আর যদি মনে করো তুমি এই লেবু গাছে যদি না থাকে, দোকানে যে 1 টাকা 2 টাকার রং বেরঙের চকলেট গুলো উঠেছে কি জন্য, ওটা চুষি চুষি বাড়ি চলে যাবা, কারণ ধরার ক্ষমতা আছে। আর 7.5 বছর খাই, একবারও ধরতে পারিনি।
লেবুর পাতা কোন ছিলাম, চকলেট। ভাত খেয়ে উঠে বিড়ি না খালি মাথায় কাজই করতে চায় না, কিছুই ভাল লাগছে না। ঠিক আছে, বিড়ি নিয়ে আসি। বসে আছি, কোনো কাজ কাম নেই, বিড়ি ধরাই। ভাই আগুন আছে
কিন্তু বন্ধু তখন তো তুই খুব খুশি হইলি।
না? তখন তো খুশি হবই, নতুন নতুন টানা শিখেছো তুমি। আর তুই আজকে আমার স্যার, তুই আমার বন্ধু বন্ধু করছিস, স্টুডেন্ট, রেসপেক্ট নীতি নিয়ে কথা বল। যাই হোক, টানা শিখাইলে সেজন্য খুশি হইলাম। আর তারপর তো টানার তালে আছি, আমি কি করে খুশি হব? আমার তো জীবন যৌবন সব টানা পড়ে গেল।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
শালা তার মুখে বিড়ি কই?
Sir please.
আর বন্ধু আমার যে এই জায়গাতে এই পর্যন্ত সে মেঘের রাজ্য, মনে হচ্ছে মেঘের রাজ্যে কিটা যেন ভেলা ভাসিয়ে বেড়াচ্ছে শুধু। আমি তো বললাম আমার ভিতরে পানি স্বল্পতা হয়ে শুধু ধুমো আর ধুমো রয়েছে বুকের এই গোলাতে, এই নাভি পর্যন্ত, আমার ভিতরটাতে পুড়ে যাচ্ছে। আর ও ভাই, আমি বুঝতে পারি যে আপনার খায়েশ মিটিনি, আপনি আচ্ছা মতো মন মতো আমার একটু মেরে নিয়ে আমার একটু ছাড়াই দিন, তারপরে ওই বিড়িগুলো আমি শেষ করে আমার শিক্ষকের ঠাপায় ধস মানে শুরু করেন ভাই।
শালা শিক্ষকে আবার ভুলভাল শিখই, ভুলভাল হিসেব করিস। তাহলে এক কাজ কর ইউসুফ, ওর 12টা বিড়ি ধরাই দে, 12টা বিড়ি খাবে আর তুই 12টা ফিসা দে। তুই আজকের মতো আমাদের দুই কেন কাদের ট্রেনিং এ দিয়েছে, দোকানে কিনতে যাওয়া শিখোনো আর টানা আর ধুমো ডেলিভারি দেওয়ার ওই শিখোনো ক্লোজ হোক, ওই হিসেবে জানতে পারে মিটয়নি। দাঁড়া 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 দেখি, আর নেই তো, ফাঁকি দিচ্ছেন কেন ছাড়, ধরেন। ইউসুফ মাই শুরু কর, একটু জোরে ভর দিয়ে মান না, যেন ভবিষ্যৎ প্রজন্ম মনে রাখে। এর মতন যারা উল্টো পাল্টা শিক্ষা দেয়, বিড়ি খাওয়ানো শিখই, বিড়ি কিনা শিখই, তার জন্য মনে পড়ে কবে আমাকে এরকম মাইন্ডকে চিপায় পড়তে হবে, ফাটা বাসে ঠিক আটকে যাবে, তখন কেমন লাগে, জোরে টান এর কালটা খুঁড়িয়ে ফেলতে পারে।
ও ভাই,
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
তাহলে আর কি, আপনার শিক্ষক দিবসের শুভেচ্ছা এখানেই শেষ হলো। ভবিষ্যতে কারোর উল্টো পাল্টা শিক্ষকের আগে আজকের কথাটা একটু মনে করেন।
আচ্ছা। আগে আমার ওই স্যারের না কপাল ঠাপিয়ে আমার দম নেই, ভাত পানি খাওয়া অফ, স্যারের কপাল আগে ঠাপাই তো আসি। ও বিড়ি তো মনে হয় বন্ধু মেলায় আনিনি, ওই রাত্রিতে ভাই তো বিড়ি লাগে, থাকলে দু প্যাকেট দে না, রাত্রি খাবা নে।
ইউসুফ,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওরে টাকায় আসিস কে? দুই কেতলে ঠান্ডা পানি তো খালাম আর গায়ে হাত পা ঢাললাম। তোর বিল আমি কম বেশ দিবানি, তুই তো চা দিসনি, কম বেশ করে মিলতাল করে তোর খুশি করে দিবানে। এখন আমার যে উস্তাদ মতিয়ার ভাই, হ্যাঁ শালা তো রয়েছে ইসি মালয়েশিয়া প্রবাসী, এরকম আমি এই বেলডাঙ্গার বাজারে কোনে পাবো? তো বাংলাদেশে বুকি সম্ভব না।
রুকো যারা।
এর শিষ্য হচ্ছে রিজাউল। এই রিজাউল আমার মাঝে মাঝে আমার উস্তাদের ছেলে, আমার উস্তাদের শিষ্য রিজাউল, ও বেশি আগ্রহ দেখায়, আমার বিড়ি মুখি পর্যন্ত ধরায় দিত, মাঝে সাঝে আরো কি জন্য দিত, মাথার ভিতরে চক্কর দিয়ে উঠতো। ওই যে মাথার ভিতরে চক্কর দেয় কি জিনিস জন্য দিতে থাকলো, তারপরে তো আমার জীবনটার ভিতরে জাম ধরে গেল। এই শালার জন্য আমার জীবনটা থেমে যে বল বিয়ারিং মার খেতে জাম করে আমার জীবনটা এখন জাম্পিং পং হয়ে গেছে। এই শালার জীবনটাও আমি বাধা সৃষ্টি করে দেবো জীবন চলার পথে, ওর জীবনটা আমি জাম্পিং পং করে দেবো। এ আম্বানি নে, ওই দেখে চালা নাই দে।